রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় দেখলাম, যেটা লাওসের ওয়ার্ক ভিসা। লাওস কোথায়? লাওস হচ্ছে আপনার কম্বোডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এইগুলোর পাশাপাশি একটি রাষ্ট্র, এশিয়ান একটি কান্ট্রি। তো যাই হোক, লাওসে কি আদৌ মনে করেন যে আপনার ওয়ার্ক ভিসা গেলে কীরকম ভালো হবে না কি হবে, বা যাওয়া যাবে কি না, বা কিভাবে যেতে হবে, বা আদৌ কি ব্যাপারটা কেমন, সেই বিষয়টা নিয়ে অবশ্যই ভিডিওটি আলোচনা করব। সম্পূর্ণ মনোযোগ সহকারে বিস্তারিত দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি বলবো, লাওস। লাওস কিন্তু একটি এশিয়ান কান্ট্রি, আমি আগেই বলেছি। এটি আপনার মিডল ইস্টের মতোই একটি কান্ট্রি। মিডল ইস্টে যেরকম মালয়েশিয়া, থাইল্যান্ড যেরকম ওরকমই, ঠিক আছে। কিন্তু বিগত দিনে লাওসের ওয়ার্ক অ্যান্ড ভিসা নিয়ে ততটা কোনো আলাপ আলোচনা বা সোশ্যাল মিডিয়াতে দেখা যায় নাই বা শোনা যায় নাই, কিন্তু রিসেন্টলি শোনা যাচ্ছে। তো একটা কথা হচ্ছে কি, যেই দেশে আপনি যান না কেন, আপনি যদি কাজের বিষয়, বিশেষ করে কাজের বিষয় যদি যান, আপনি যদি ম্যান পাওয়ার করে বৈধভাবে যেতে পারেন, তাহলে আপনি মনে করেন যে এটা সঠিক। যদি আপনি এরকম হয়, ভিয়েতনামে যে প্রতারণাটা হয়েছে ভিজিট টু ওয়ার্ক, এই কথাটা শুনলাম আমার শরীরটা কামড়ায়, ভিজিট টু ওয়ার্ক, ঠিক আছে। মানে ভিয়েতনামে ভিজিট টু ওয়ার্ক করে অনেকেরা মনে করেন যে কি বলবো, বড়া মাইরিয়া দিছে দালালুল মাখলুকাতেরা। আমাদের এলাকায় ওই রকম নির্দিষ্ট আছে কিছু লোক, ঠিক আছে, আমি চাইলে প্রমাণ সহ দেখাইতে পারুম। নিয়ে ওই দেশে কি আর বৈধ হইব, কিসের কাগজ করবো, কিসের কনভার্ট করবো, দুই মাস রয়েছে অবৈধ থাকছে, কানতে কানতে বাংলাদেশে আয়া বসে, ঠিক আছে। ভিয়েতনামে এই প্রতারণাটা বহুত হয়েছে। তো লাওসের বিষয়টা কিরকম, লাওসও কিন্তু ভিয়েতনাম থাইল্যান্ডের মতো এক ধরনের মানে ওরকম লেভেলের কান্ট্রি, ঠিক আছে। মালয়েশিয়ার মতো তত শ্রমবাজার উন্নত না, কিন্তু লাওসে যদি আপনি বৈধ ম্যান পাওয়ার করে যেতে পারেন, আপনাকে যদি যেই দালালুল মখলুকাত বা এজেন্সির মাধ্যমে যাবেন সেটা যদি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই ভালো কিছু হবে। সেই ক্ষেত্রে আপনার প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বৈধ ম্যান পাওয়ার। যদি আপনি বৈধ ম্যান পাওয়ার করে ডিরেক্ট ওয়ার্ক করেন বিষয়, যদি আপনি লাওসে যেতে চান, প্রথমে যে বিষয়টা আপনাকে ফলো রাখতে হবে, আপনি ভিজিট টু ওয়ার্ক ওই সিস্টেমে যাবেন না। আপনার যার মাধ্যমে যাবেন বা যে এজেন্সির মাধ্যমে যাবেন, অবশ্যই ভালো এজেন্সি বাংলাদেশে রয়েছে বা ভালো লোক, ভালো দালালও বাংলাদেশে আছে বা পৃথিবীতে আছে, না থাকলে তার মানুষ বিদেশে যেতে পারতো না, ঠিক আছে। তার সাথে আপনি কনফার্ম হবেন এটাই যে আপনাকে বাংলাদেশ থেকে বৈধ ম্যান পাওয়ার করে পাঠাতে পারবে কিনা। যদি সে আপনাকে বাংলাদেশ থেকে বৈধ ম্যান পাওয়ার করে কাজের বিষয়তে লাওসে পাঠাতে পারে, তাহলে আপনি এটাতে একটা নিশ্চিত বোধ করতে পারেন। আর অবশ্যই যেই কোম্পানিতে পাঠানো হবে ওই কোম্পানির ডিটেলসটা আগে দেখবেন, জানবেন। অনলাইনে সকল কিছু চেক করা যায়, দেখা যায় আদৌ কি কোম্পানিটা আছে কিনা বা এই কোম্পানিটা কীরকম, রিভিউ দেখবেন, ঠিক আছে, যাচাই বাছাই করবেন। তো যাই হোক, যদি আপনি লাওসে যান, হ্যাঁ আপনার জন্য শুভকামনা, কিন্তু অবশ্যই আপনাকে বৈধ ম্যান পাওয়ার করে যেতে হবে। আপনি মনে করেন বুং বাং চারশো বিশ করে গেলেন গা লাওসে, সেটা না, বা আপনি ভিজিট টু আর ভিজিট আপনারা লাওসে পাঠিয়ে দিব, তারপর ওখানে কাজের বিষয় কনভার্ট করবো, ওরকম সিস্টেমটাও অবলম্বন করবেন না। আপনি এখানে তার সাথে কথাই থাকবে যার মাধ্যমে যাবেন, যে আমাকে ডিরেক্ট ওয়ার্ক পারমিটে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে যাতে পাঠানো হয়, ওরকম সিস্টেমে গেলে আপনি যেতে পারেন লাওসে। আশা করি সেখানেও শ্রমবাজার রয়েছে, মানে কাজকর্ম করতে পারেন। অবশ্যই যেহেতু বাংলাদেশ থেকে যদি ম্যান পাওয়ার করে তারা পাঠায়, অবশ্যই তাদের চুক্তি রয়েছে কাজের বা ডিমান্ড রয়েছে কাজের, সেক্ষেত্রে আপনি লাওসে যেতে পারেন। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন দেশে কিন্তু কেউ কেউ আছে এরকম এরকম আচুক্কা দেশ আছে যে দেশগুলোতে যায় খুব ভালো আছে। বিভিন্ন সময় বিভিন্ন দেশের কথা আমরা শুনি যে বাঙালিরা খুব ভালো আছে, আবার কেউ আছে মনে করেন যা প্রতারণায় পড়ে গেছে। এটাই স্বাভাবিক। এটা হচ্ছে যে যার মাধ্যমে যায় তার উপর ডিপেন্ড করে, প্লাস কিছু ভাগ্যেরও ব্যাপার স্যাপার থাকে। তো আশা করি যাই করবেন ভেবে চিন্তে বুঝে শুনে তারপরে করবেন। আমি সবসময় আপনাদের মাঝে সত্য তথ্যগুলো উপস্থাপন করে থাকি, এই জন্য অনেকের ভালোবাসা আমি পেয়ে থাকি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Facebook থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।